বন্ধুরা, আজকে কিন্তু গুগলে 100% বৃষ্টির চান্স দেখাচ্ছে, তাই দেরি না করে কয়েকটা গাছ, এই আমি এখানে ডিউটি করি বিশ্ব বাংলা নারকেল বাগান, তো সেখানে কয়েকটা গাছ আজকে বসালাম। এই একটা পেয়ারা গাছ, এই গাছটা আজকে এখানে বসানো হলো। আর তারপরে এই একটা জবা ফুলের গাছ, এই গাছটা আজকে বসানো হলো। এখানে একটা কলা গাছ বসানো হয়েছে। আর এইখানে একটা রাবার প্লান্ট বসানো হলো। এই কয়েকটা গাছ এখানে আজকে বসানো হলো, আমরা সবাই মিলে গাছটা এখানে বসালাম। আর এর আগেও কিছু গাছ বসানো হয়েছিল, যেমন এই আম গাছটা, এই আম গাছটা অনেকদিন আগে বসানো হয়েছিল, বেশ বড় হয়ে গেছে, প্রায় 3-4 বছর আগেকার গাছ, অনেক বড় হয়ে গেছে। আর এই গাছটা আগের বছর বিধাননগর কমিশনারের পক্ষ থেকে পরিবেশ দিবসে যে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, এই কাঞ্চন গাছটা তখনকার দেওয়া গাছ। তো ওই গাছটা তখন আমরা সবাই মিলে বসিয়েছিলাম। যেসব গাছ তার মধ্যে একটা গাছ, এই কাঞ্চন গাছটা বেশ বড় হয়েছে, ভালো ফুল হয়, সাদা কাঞ্চনের গাছ। এটা এই বকুল গাছ, মনে হয় বকুল, আমি সঠিক জানি না। তো এই গাছটা তখনই দেওয়া, এই গাছটা বসানো হয়েছিল। তারপরে এইখানে একটা গাছ, এই গাছটাও তখন পরিবেশ দিবসের সময় দেওয়া, বসানো হয়েছিল। এছাড়া তো হিডকোর পক্ষ থেকে প্রচুর গাছ সারা নিউ টাউন জুড়ে বসানো সবসময় হয়, এখানেও অনেক গাছ বসানো আছে। তারপরে এই একটা পেয়ারা গাছ, বিভাসদা, আমাদের এই পোস্টে কনস্টেবল বিভাসদা, এই দাদা এই গাছটা কিনে দিয়েছিল, তো তখন এই গাছটা বসানো হয়েছিল এখানে, আমি বসিয়েছিলাম। তো অনেক পেয়ারা হয়, পেয়ারা খাওয়ার সুযোগ না হলেও পেয়ারা হয়, দেখতে ভালো লাগে। রাস্তার ধারে গাছ, যে যখন পারে ছিঁড়ে নিয়ে চলে যায়, তবুও কিন্তু পেয়ারার যে গাছটা এত সুন্দর বড় হচ্ছে, এটাই দেখে ভালো লাগে। সবথেকে ভালো লাগে এখানে কতদিন ডিউটি করবো কিনা তো ঠিক নেই, তবে এই গাছগুলো আমাদের উদ্যোগে বা কয়েকটা গাছ নিজে হাতে বসানো, ডিউটি না করলেও পরেও যখন আসবো এখানে তখন কিন্তু এই গাছগুলো থাকবে। তো সেই স্মৃতিটা কিন্তু এই গাছকে ঘিরে থাকবে। আর বর্ষাকাল আসছে, সবাইকে বলবো দুটো একটা করে গাছ বসাতে। সবাই মিলে যদি একটা দুটো করে গাছ বসানো হয় তবে কিন্তু পরিবেশে আবার অনেক গাছ ফিরে আসবে। তো ভবিষ্যতের কথা মাথায় রেখে একটা দুটো করে আমরা সবাই কিন্তু গাছ বসাতেই পারি। বসালে আমাদের জন্যই ভালো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও ভালো। সবাই ভালো থাকবেন। আর বর্ষা আসছে, নতুন করে গাছ লাগানোর উদ্যোগ নেবেন।